হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে এই সুন্দর কুশিকাটার টেবিল ম্যাটের ডিজাইনটি তৈরি করে দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করা যাক। এখানে আমি দেখুন কটন ইয়ার্ন বা কটন সুতো নিয়েছি এবং 1.6 mm এর একটি কুশি কাটা আমি এখানে ব্যবহার করেছি। এখানে প্রথমে আমি একটি স্লিপ not তৈরি করে নিচ্ছি। এখন 5টি চেন তৈরি করব। 1, 2, 3, 4, 5। এখন প্রথম চেনের মধ্যে একটি স্লিপ স্টিচ দিয়ে আমি জয়েন্ট করে দিলাম। দেখুন একটি রিং আমার এখানে তৈরি হয়েছে। এখন এখানে আমি প্রথমে 3টি চেন করে নিলাম। এই 3টি চেনকে আমি একটি ডবল ক্রোচেট ধরব। এখন আমি এই যে 5টি চেনের রিং তৈরি করেছি, এর মধ্যে একটি একটি করে 14টি ডবল ক্রোচেট তৈরি করে নেব। দেখুন আমি এইভাবে 14টি ডবল ক্রোচেট করে কমপ্লিট করে নিলাম। এখন এখানে প্রথমে যে 3টি চেন করেছিলাম, এই 3 নম্বর চেনের মধ্যে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। এখন এখানে আমি দেখুন 4টি চেন করলাম। প্রথম 3টি চেনকে একটি ডবল ক্রোচেট ধরবো, একটি চেন গ্যাপের জন্য রাখলাম। এখন পরের ডবল ক্রোচেটের ওপরে আমি একটি ডবল ক্রোচেট করে নিলাম। এই যে একটি চেন করলাম। এখন ঠিক তার পরের ডবল ক্রোচেটের ওপরে একটি ডবল ক্রোচেট করেছি, একটি চেন করে নিলাম। এইভাবে আমার আগের লাইনে যে 14টি ডবল ক্রোচেট ছিল, এই লাইনেও আমি 14টি ডবল ক্রোচেট তৈরি করব এবং মাঝখানে আমি একটি করে চেনের গ্যাপ দেব। এই যে এইভাবে আমি পুরোটা কমপ্লিট করে ফিরে আসছি। দেখুন এখানে আমি পুরোটি কমপ্লিট করে নিয়েছি। এখন 4টি চেন করেছিলাম, প্রথম দিক থেকে 3টি চেন গুনবো এবং 3 নম্বর চেনের মধ্যে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। এখন আরও একটি স্লিপ স্টিচ দিয়ে আমি একটি চেনের গ্যাপের মধ্যে চলে আসলাম। এখন এখানে আমি প্রথমে 2টি চেন করব। এই 2টি চেনকে আমি একটি হাফ ডবল ক্রোচেট ধরবো। এখন ওই একটি চেনের গ্যাপের মধ্যে আমি আরও 2টি হাফ ডবল ক্রোচেট করে নিলাম। টোটাল 3টি হাফ ডবল ক্রোচেট হলো। এখন এই 3টি সুতোকে একসাথে ফেলে দিলাম। এখন এখানে দেখুন একটি চেন করে নিলাম। এখন পরের একটি চেনের গ্যাপে আমি 3টি হাফ ডবল ক্রোচেট করব। 2, 3। এখন এই 4টি সুতোকে আমি একসাথে ফেলে দিয়ে জয়েন্ট করে দিলাম, একটি চেন করে নিলাম। পরের একটি চেনের গ্যাপে সেমভাবেই আমি 3টি হাফ ডবল ক্রোচেট করে নিচ্ছি।
চারটি সুতোকে একসাথে ফেলে দিলাম, একটি চেন করে নিলাম। এইভাবে প্রত্যেক একটি করে চেনের গ্যাপের মধ্যে তিনটি করে হাফ ডবল ক্রোচেট আমি করে লাইনটি কমপ্লিট করে নিলাম। এখন এই যে ওপরের চেনে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে নিলাম। এখন এখানেই আমি দেখুন প্রথমে তিনটি চেন করে নিলাম। এই তিনটি চেনকে আমি একটি ডবল ক্রোচেট ধরবো। এখন এই যে একটি চেনের গ্যাপ রয়েছে, এই গ্যাপের মধ্যে আমি আরও চারটি ডবল ক্রোচেট তৈরি করব। তিনটি চেন সহ টোটাল আমার এখানে পাঁচটি ডবল ক্রোচেট তৈরি হবে। পাঁচটি ডবল ক্রোচেট আমি করে নিলাম। দেখুন এখন আমি এই যে এখানে আমি তিনটি হাফ ডবল ক্রোচেট করে জয়েন্ট করেছিলাম, তার ওপরের চেনে একটি ডবল ক্রোচেট তৈরি করব। এখন পরের যে একটি চেনের গ্যাপ রয়েছে, সেই একটি চেনের গ্যাপের মধ্যে আমি আবার চারটি ডবল ক্রোচেট তৈরি করে নেব। এখন যেখানে তিনটি হাফ ডবল ক্রোচেট জয়েন্ট হয়েছে তার ওপরের চেনে একটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। এখানেও দেখুন পাঁচটি ডবল ক্রোচেট হলো। এখন পরের যে একটি চেনের গ্যাপ রয়েছে সেখানে আবারও আমি চারটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন এইভাবে আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিলাম। এখন এখানে এই যে 3 নম্বর যে চেনটি রয়েছে, 3 নম্বর চেনের মধ্যে একটি স্লিপ স্টিচ দিয়ে আমি জয়েন্ট করে দিচ্ছি। এখন এখানেই আমি তিনটি চেন তৈরি করে নিলাম। এই তিনটি চেনকে আমি একটি ডবল ক্রোচেট ধরবো। এখন আমার আগের লাইনে যে কয়টি ডবল ক্রোচেট তৈরি হয়েছে এই লাইনেও আমি সেই কটি ডবল ক্রোচেটের ওপরে একটি একটি করে ডবল ক্রোচেট তৈরি করব। এই লাইনে আমি কোনো ডবল ক্রোচেট বাড়াবো না বা কমাবো না। আগের লাইনের ডবল ক্রোচেটের ওপরেই আমি একটি একটি করে ডবল ক্রোচেট করে নিচ্ছি। এই সেমভাবেই আমি পুরোটাকে দেখুন কমপ্লিট করে নিলাম। এখন এখানে এই যে 3 নম্বর চেনের মধ্যে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। এখন এখানেই আমি তিনটি চেন তৈরি করে নিলাম। এই তিনটি চেনকে আমি একটি ডবল ক্রোচেট ধরে নেব। এখন এই সেম জায়গাতে আমি আরও একটি ডবল ক্রোচেট করে নিলাম, অর্থাৎ প্রথম ডবল ক্রোচেটের ওপরে আমি দুইটি ডবল ক্রোচেট করে নিয়েছি। এখন দেখুন 1 2 3 4, এই যে আরও চারটি পরপর ডবল ক্রোচেট ধরলাম। এই চারটি ডবল ক্রোচেটের ওপরে আমি একটি একটি করে ডবল ক্রোচেট করে নিচ্ছি। 3 4। এখন এই যে 5 নম্বর যে ডবল ক্রোচেটটি হবে তার উপরে আমি দুইটি ডবল ক্রোচেট করব। এখানে আমি দুইটি ডবল ক্রোচেট তৈরি করব।
আবারও পরপর 4টি ডবল ক্রোচেটের ওপরে একটি একটি করে 4টি ডবল ক্রোচেট করে নিচ্ছি। 1, 2, 3, 4। এখন এই যে 5 নম্বর যে ডবল ক্রোচেটটি পড়বে সেখানে আমি 2টি ডবল ক্রোচেট তৈরি করব। 1, 2, অর্থাৎ একটা ডবল ক্রোচেটের ওপরে আমি 2টি ডবল ক্রোচেট তৈরি করলাম। আবারও আমি পরপর 4টি ডবল ক্রোচেটের ওপরে একটি একটি করে 4টি ডবল ক্রোচেট তৈরি করব। দেখুন, প্রথমের ডবল ক্রোচেটের ওপরে 2টি ডবল ক্রোচেট করেছি, তারপর পরপর 4টি ডবল ক্রোচেট সিঙ্গেলভাবে করে নিয়েছি, 5 নম্বর ডবল ক্রোচেটের ওপরে 2টি ডবল ক্রোচেট করেছি, আবার একটি একটি করে 4টি ডবল ক্রোচেট করেছি। এই সেম ডিজাইন ফলো করেই আমি পুরোটা কমপ্লিট করে নিয়েছি। এখন এই যে 3 নম্বর চেনের মধ্যে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। এখন এখানেই আবারও আমি 3টি চেন প্রথমে তৈরি করে নেব। 3টি চেন একটি ডবল ক্রোচেট। এখন 3টি চেনের গোড়াতে আমি আরও একটি ডবল ক্রোচেট করে নিচ্ছি। তাহলে প্রথম ডবল ক্রোচেটের ওপরে আমার 2টি ডবল ক্রোচেট হলো। এখন আমি এখানে পরপর 5টি ডবল ক্রোচেটের ওপরে একটি একটি করে 5টি ডবল ক্রোচেট তৈরি করে নেব। এই যে দেখুন, আমি 5টি ডবল ক্রোচেট ধরে আছি, এই 5টি ডবল ক্রোচেটের ওপরে একটি একটি করে ডবল ক্রোচেট করছি। 2, 3, 4, 5। এখানে দেখুন 1, 2, 3, 4, 5, 5টি ডবল ক্রোচেট করে নিলাম। এখন এই যে 6 নম্বর যে ডবল ক্রোচেটটি রয়েছে এখানে আমি 2টি ডবল ক্রোচেট তৈরি করব। একটি ডবল ক্রোচেটের ওপরে 2টি ডবল ক্রোচেট করে নিলাম। এখন আবারও পরপর 5টি ডবল ক্রোচেটের ওপরে একটি একটি করে 5টি ডবল ক্রোচেট তৈরি করছি। 1, 2, 3, 4, 5। এখন এই 6 নম্বর ডবল ক্রোচেটের ওপরে আমি আবার 2টি ডবল ক্রোচেট তৈরি করব। 1, 2। এখন আবারও পরপর 5টি ডবল ক্রোচেটের ওপরে একটি একটি করে 5টি ডবল ক্রোচেট তৈরি করব। 5টি ডবল ক্রোচেট আমি তৈরি করে নিচ্ছি। এই যে এইভাবে আমি দেখুন পুরোটাই কমপ্লিট করে নিলাম। এখন এই যে 3 নম্বর চেনের মধ্যে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। এখন দেখুন এখানেই আবারও আমি 3টি চেন তৈরি করে নিচ্ছি। এই 3টি চেনকে একটি ডবল ক্রোচেট ধরবো। 3টি চেনের গোড়াতেই আমি আরও একটি ডবল ক্রোচেট করে নিচ্ছি। প্রথম ডবল ক্রোচেটের ওপরে দুটো ডবল ক্রোচেট করলাম। এখন এই যে পরের যে ডবল ক্রোচেটটা রয়েছে এর ওপরেও আমি 2টি ডবল ক্রোচেট করে নিচ্ছি, অর্থাৎ সেকেন্ড ডবল ক্রোচেটের ওপরে 2টি ডবল ক্রোচেট করে নিলাম। টোটাল 4টি ডবল ক্রোচেট হলো 2টি ডবল ক্রোচেটের ওপরে।
এখন এখানে এই যে বাদবাকি যে ডবল ক্রোচেটগুলি রয়েছে, প্রত্যেক ডবল ক্রোচেটের ওপরে আমি একটি একটি করে ডবল ক্রোচেট করব, আর কোথাও আমি ডবল ক্রোচেট বাড়াবো না বা কমাবো না। আমার যে কটি ডবল ক্রোচেট রয়েছে সেই কটি ডবল ক্রোচেটের ওপরে আমি এই লাইনে ডবল ক্রোচেট করে নিচ্ছি। এই যে দেখুন, এইভাবে প্রত্যেক ডবল ক্রোচেটের ওপরে আমি একটি একটি করে ডবল ক্রোচেট করে নিয়ে এই লাইনটিকে কমপ্লিট করে নেব। দেখুন বন্ধুরা, আমি পুরোটা কমপ্লিট করে নিয়েছি। এখন এখানে 3 নম্বর চেনের মধ্যে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিচ্ছি। এখন এখান থেকে আবার একটি নতুন ডিজাইন শুরু হবে। এখানে আমি প্রথমে দেখুন 3টি চেন করে নিলাম, এই 3টি চেন একটি ডবল ক্রোচেট ধরবো। এখন 2টি চেন করে নিলাম গ্যাপের জন্য। এখন এখানে আমি একটি ডবল ক্রোচেট স্কিপ করছি, ঠিক তার পরের ডবল ক্রোচেটের ওপরে অর্থাৎ 3 নম্বর ডবল ক্রোচেটের ওপরে একটি ডবল ক্রোচেট করলাম। আবার 2টি চেন করে নিলাম, একটি ডবল ক্রোচেট স্কিপ করে তারপরের ডবল ক্রোচেটের ওপরে একটি ডবল ক্রোচেট করে নিচ্ছি। 2টি চেন করছি, একটি ডবল ক্রোচেট স্কিপ করে তারপরের ডবল ক্রোচেটের ওপরে একটি ডবল ক্রোচেট করব। এই লাইনটি এইভাবেই আমি তৈরি করব। একটি করে ডবল ক্রোচেট করছি, 2টি চেন, একটি ডবল ক্রোচেট স্কিপ করছি, ঠিক তারপরের ডবল ক্রোচেটের ওপরে একটি ডবল ক্রোচেট করছি। এই যে দেখুন, এইভাবেই আমি পুরোটা কমপ্লিট করে নিলাম। এখন এখানে আমি প্রথমে যে 5টি চেন করেছিলাম, প্রথম দিক থেকে 3 নম্বর চেন গুনবো। এই যে 3 নম্বর চেনের মধ্যে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। এখন পরের যে 2টি চেনের গ্যাপ রয়েছে সেখানে আমি একটি সিঙ্গেল ক্রোচেট প্রথমে করে নিলাম। এখন এখানে আমি 2টি চেন করলাম, এই 2টি চেনকে আমি একটি হাফ ডবল ক্রোচেট ধরবো। এখন এই গ্যাপের মধ্যে আমি আরও 2টি হাফ ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। টোটাল আমার 3টি হাফ ডবল ক্রোচেট এখানে হলো। এখন এই 3টি সুতোকে একসাথে ফেলে জয়েন্ট করে দিলাম। এখন এখানে আমি আবারও 2টি চেন করলাম। এখন পরের যে 2টি চেনের গ্যাপ রয়েছে সেখানে 3টি হাফ ডবল ক্রোচেট আমি তৈরি করছি। 3টি হাফ ডবল ক্রোচেট এখানে তৈরি করে নিলাম। দেখুন 4টে সুতো রয়েছে, 4টে সুতোকে আমি ফেলে দিলাম। আবারও 2টি চেন করলাম, পরের 2টি চেনের গ্যাপের মধ্যে 3টি হাফ ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। 4টি সুতো রয়েছে, 4টি সুতোকে একসাথে ফেলে দিলাম, 2টি চেন করছি। পরের 2টি চেনের গ্যাপে সেমভাবেই 3টি হাফ ডবল ক্রোচেট করছি। 4টি সুতোকে একসাথে ফেলে দিয়ে 2টি চেন করছি। এই যে দেখুন, এইভাবেই আমি পুরো রাউন্ড কমপ্লিট করে নিয়েছি। এখন এখানে এই যে 3টি হাফ ডবল ক্রোচেট করেছি, তার উপরের চেনে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিচ্ছি। এখন পরের যে 2টি চেনের গ্যাপ রয়েছে সেখানে আমি একটি সিঙ্গেল ক্রোচেট করে নিলাম। এখানেও দেখুন আগের লাইনের মতনই করব। প্রথমে 2টি চেন করে নিয়েছি, এখন ওই সেম গ্যাপের মধ্যে আমি আরও 2টি হাফ ডবল ক্রোচেট তৈরি করছি। 1, 2, দুইটি চেন সহ, তাহলে এখানে আমার তিনটি হাফ ডবল ক্রোচেট হলো। এখন এই তিনটি সুতোকে একসাথে ফেলে দিলাম, দুইটি চেন করে নিলাম। এখন পরের যে দুইটি চেনের গ্যাপ রয়েছে এই গ্যাপের মধ্যে আমি তিনটি হাফ ডবল ক্রোচেট করে নিচ্ছি। 2, 3, চারটি সুতো রয়েছে, চারটি সুতোকে একসাথে ফেলে দিলাম। এখন দুইটি চেন করে নিয়ে পরের দুইটি চেনের গ্যাপের মধ্যে একই রকমভাবে আমি তিনটি হাফ ডবল ক্রোচেট করে নিচ্ছি। চারটি সুতোকে একসাথে ফেলে দেব, দুইটি চেন করে নেব। পরের দুইটি চেনের গ্যাপের মধ্যে তিনটি হাফ ডবল ক্রোচেট করব, চারটি সুতো আছে একসাথে ফেলে দেব, দুইটি চেন করে নেব। আগের লাইনে যেভাবে করেছি সেম ডিজাইন ফলো করে আমি এই লাইনটিও কমপ্লিট করে নেব। দেখুন আমি এখানে পুরোটা কমপ্লিট করে নিলাম, দুটি চেন করে নিয়েছি। এখন তিনটি হাফ ডবল ক্রোচেটের ওপরের চেনে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। এখন আমি পরের দুইটি চেনের গ্যাপে একটি সিঙ্গেল ক্রোচেট প্রথমে করে নিলাম। এখানেও দেখুন প্রথমে আমি দুইটি চেন করে নিয়েছি। এখন সেম গ্যাপের মধ্যে আমি আরও দুইটি হাফ ডবল ক্রোচেট করে নিচ্ছি। টোটাল তিনটি হাফ ডবল ক্রোচেট হলো। এই তিনটি সুতোকে আমি এখন একসঙ্গে ফেলে দিলাম। এই যে এক জায়গায় করেছি দেখুন, এখন আমি এরকম ডিজাইন আরও তিনটি গ্যাপের মধ্যে করে নেব। এখানেও দেখুন আমি প্রথমে তিনটি হাফ ডবল ক্রোচেট করছি, চারটি সুতোকে একসাথে ফেলে দিলাম। দুবার এটা আমার হলো এই ডিজাইনটি। দুটো চেন করছি। এখন পরের দুটি চেনের গ্যাপের মধ্যে তিনটি হাফ ডবল ক্রোচেট করে নিচ্ছি। এখন এই চারটি সুতোকে একসাথে ফেলে দেব, দুটি চেন করে নেব। তিনবার আমার এই ডিজাইনটি হলো, আর একবার আমি এখানে করে নেব। দেখুন তিনটি হাফ ডবল ক্রোচেট করে নিচ্ছি, চারটি সুতোকে একসাথে ফেলে দিলাম। এখানে দেখুন আমি টোটাল চারবার এই ডিজাইনটি করলাম, 1 2 3 4, এই যে চারবার আমি করে নিয়েছি। এখন এই 5 নম্বর গ্যাপে আমি এখন অন্য ডিজাইন করব। এখানে দেখুন তার জন্য প্রথমে আমি দুইটি প্রথমে চেন করে নিলাম। এখন এই যে গ্যাপটি রয়েছে এই গ্যাপের মধ্যে আমি একটি ডবল ক্রোচেট করব। একটি ডবল ক্রোচেট এখানে আমি তৈরি করে নিলাম। এখন এখানে দুইটি চেন করেছি। এখন সেম গ্যাপের মধ্যে আমি আরও একটি ডবল ক্রোচেট তৈরি করে নিলাম। এই যে দেখুন, এখন আবারও দুইটি চেন করব। এখন পর পর আমি চারটি গ্যাপে এই তিনটি করে হাফ ডবল ক্রোচেটের যে পেটালটা তৈরি করছি এটা আবার তৈরি করে নেব। দেখুন এখানে তিনটি হাফ ডবল ক্রোচেট করলাম, চারটি সুতোকে জয়েন্ট করে দিলাম একসাথে, দুটি চেন করে পরের দুইটি চেনের গ্যাপের মধ্যে আবারও আমি তিনটি হাফ ডবল ক্রোচেট করছি, চারটি সুতো একসাথে ফেলে দিচ্ছি, দুটো চেন, পরের দুইটি চেনের গ্যাপের মধ্যে তিনটি হাফ ডবল ক্রোচেট করব, দুটি চেন করব। এখন এই যে 4 নম্বর ডিজাইনটি তৈরি করছি, এখানেও তিনটি হাফ ডাবল ক্রোচেট করছি, চারটি সুতোকে ফেলে দিলাম। এই দেখুন এখানেও 1 2 3 4, চারবার আমি তৈরি করে নিলাম। দুটি চেন করব। এখন এই যে 5 নম্বর যে গ্যাপটা পড়বে বা পরের যে গ্যাপটা পড়বে সেখানে প্রথমে একটি ডবল ক্রোচেট করব, দুইটি চেন করব এবং সেম গ্যাপের মধ্যে আমি আরও একটি ডাবল ক্রোচেট তৈরি করব। দেখুন প্রথমে আমি 4টি পেটাল তৈরি করেছি, 5 নম্বর গ্যাপের মধ্যে আমি একটি ডবল ক্রোচেট করেছি, দুটি চেন, একটি ডবল ক্রোচেট, তারপরে আবারও আমি চারবার ডিজাইনটা করেছি এবং একটি ডবল ক্রোচেট, একটি দুটি চেন, একটি ডবল ক্রোচেট করে আমি এই লাইনটা পুরোটা কমপ্লিট করে নিলাম। এখন এখানে আমি এই ওপরের চেনে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। এখন আবার আমি পরের দুইটি চেনের গ্যাপে একটি প্রথমে সিঙ্গেল ক্রোচেট করে নিলাম। এখন এখানে দেখুন আগের লাইনে আমি চারবার এই ডিজাইনটি করেছি, এই লাইনে আমার তিনবার, 1 2 3, এই তিনটি গ্যাপে আমি এই সেম ডিজাইনটাই করে নেব। প্রথমে আমি এই জন্য দুটি চেন করে নেব, দুটি চেন একটি হাফ ডবল ক্রোচেট ধরবো। এখন সেম গ্যাপের মধ্যে আমি আরও দুইটি হাফ ডবল ক্রোচেট করে নিচ্ছি, তিনটি হাফ ডবল ক্রোচেটকে জয়েন্ট করে দিলাম। এখন আবারও দুইটি চেন করে নিচ্ছি, পরের দুইটি চেনের গ্যাপে তিনটি হাফ ডবল ক্রোচেট করছি। এখন এই চারটি সুতোকে একসাথে ফেলে দিচ্ছি, দুইটি চেন, পরের দুইটি চেনের গ্যাপের মধ্যে তিনটি হাফ ডবল ক্রোচেট করছি, চারটি সুতোকে একসাথে ফেলে দিলাম। দেখুন আগের লাইনে আমার চারবার এই ডিজাইনটি ছিল, এই লাইনে আমি তিনটি গ্যাপে এই সেম ডিজাইনটি করে নিলাম। এখন দুইটি চেন করে নিচ্ছি। এখন এই যে আমি একটি ডবল ক্রোচেট, দুইটি চেন, একটি ডবল ক্রোচেট করেছি, এই দুইটি চেনের গ্যাপের মধ্যে আমি এখন ডবল ক্রোচেট তৈরি করে নেব। 7টি ডবল ক্রোচেট আমি এখানে তৈরি করে নিচ্ছি। 3 4 5 6 7, এখানে আমি 7টি ডবল ক্রোচেট তৈরি করে নিলাম। এখন আবারও এখানে দুইটি চেন তৈরি করব। এখন পরপর আমি এই যে প্রথম দুটি চেনের গ্যাপ স্কিপ করব, ঠিক তার পরের দুইটি চেনের গ্যাপের মধ্যে তিনটি হাফ ডবল ক্রোচেট করে নিলাম, দুইটি চেন করব, পরের দুইটি চেনের গ্যাপের মধ্যে তিনটি হাফ ডবল ক্রোচেট করব, চারটি সুতো ফেলে দিলাম, দুইটি চেন। এখন পরের দুইটি চেনের গ্যাপে তিনটি হাফ ডবল ক্রোচেট করে নিচ্ছি, দুটি চেন করছি। এখন এই যে দুইটি চেনের যে গ্যাপ রয়েছে সেখানে 7টি ডবল ক্রোচেট আবার আমি তৈরি করে নেব। এখন এই যে তিনটি হাফ ডবল ক্রোচেটের ওপরে চেন একটি স্লিপ স্টিচ দিয়ে এখানে জয়েন্ট করে দিলাম। এখন পরের দুইটি চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল ক্রোচেট করে নিলাম। দুটি চেন করলাম, দুটি চেন একটি হাফ ডবল ক্রোচেট। এখন সেম গ্যাপের মধ্যে আমি আরও দুইটি হাফ ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। এই যে তিনটি হাফ ডবল ক্রোচেটকে একসাথে ফেলে দিলাম। এখন এই যে দেখুন আগের লাইনে তিনটি ডিজাইন হয়েছে, এই লাইনে আমার এই সেম ডিজাইনটি দুইবার হবে। এখানে পরের যে দুইটি চেনের গ্যাপ রয়েছে এখানেও আমি তিনটি হাফ ডবল ক্রোচেট করে নিচ্ছি। এখন এই চারটি সুতোকে একসাথে ফেলে দিলাম, দুটি চেন করে নিলাম। এখন দেখুন এখানে এই যে 7টি ডবল ক্রোচেট করেছি, এই 7টি ডবল ক্রোচেটের উপরে আমি এখন ট্রিপল ক্রোচেট তৈরি করব। প্রথম এই যে তিনটি ডবল ক্রোচেট আর শেষের তিনটি ডবল ক্রোচেটের ওপরে আমি একটি একটি করে ট্রিপল ক্রোচেট তৈরি করব এবং মাঝখানে ডবল ক্রোচেটের ওপরে আমি দুইটি ট্রিপল ক্রোচেট তৈরি করব। দেখুন প্রথম তিনটি ডবল ক্রোচেটের ওপরে তিনটি ট্রিপল ক্রোচেট আমি তৈরি করে নিচ্ছি। এখন এই যে 4 নম্বর যে ডবল ক্রোচেটটি রয়েছে এর ওপরে আমি দুইটি ট্রিপল ক্রোচেট তৈরি করব, 1 2। এখন আবার বাদবাকি যে আমার তিনটি ডবল ক্রোচেট রয়েছে এই তিনটি ডবল ক্রোচেটের ওপরে আমি একটি একটি করে তিনটি ট্রিপল ক্রোচেট তৈরি করে নেব। টোটাল দেখুন এখানে আমার 8টি ট্রিপল ক্রোচেট তৈরি হয়েছে, 1 2 3 4 5 6 7 8, 8টি ট্রিপল ক্রোচেট আমি এখানে তৈরি করে নিয়েছি। এখন আবারও দুইটি চেন করে নিলাম। এখন এখানে এই যে প্রথম দুটি চেনের গ্যাপ স্কিপ করব, তার পরের দুইটি চেনের গ্যাপের মধ্যে প্রথমে আমি তিনটি হাফ ডবল ক্রোচেট করে নিচ্ছি, দুটি চেন করছি, পরের দুইটি চেনের গ্যাপের মধ্যে তিনটি হাফ ডবল ক্রোচেট করছি, চারটি সুতোকে একসাথে ফেলে দিলাম, দুইটি চেন করে নিলাম। এখন সেমভাবে পরের 7টি ডবল ক্রোচেটের ওপরে 8টি ট্রিপল ক্রোচেট আমি তৈরি করব। এখানে দেখুন তিনটি হাফ ডবল ক্রোচেট হয়েছে, দুইটি পরের লাইনে ডিজাইন তৈরি হয়েছে। আর এখানে আমার 7টি ডবল ক্রোচেট ছিল, 7টি ডবল ক্রোচেটের ওপরে আমি 8টি ডবল ক্রোচেট করেছি, 4 নম্বর ডবল ক্রোচেটের ওপরে আমি দুইটি ট্রিপল ক্রোচেট করেছি, আর প্রথম এবং শেষের তিনটি ডবল ক্রোচেটের ওপরে তিনটি তিনটি করে ট্রিপল ক্রোচেট করে নিয়েছি। এখানেও দেখুন এই সেমভাবেই করে নেব 8টি ট্রিপল ক্রোচেট। এখানে আমি দেখুন জয়েন্ট করে দিলাম। এখন এখানে দুটি চেন করলাম এবং আরও দুইটি হাফ ডবল ক্রোচেট করে নিচ্ছি। তিনটি হাফ ডবল ক্রোচেটকে এখন একসঙ্গে তিনটি সুতোকে ফেলে দিলাম। এখন এখানে আমি দুইটি চেন করব। দুটি চেন আমি এখানে করে নিলাম। আপনাদের যদি মনে হয় যে টাইট লাগছে, আপনারা এখানে তিনটি চেন করে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। পরের লাইনে আবার ঠিক হয়ে যাবে এই টান ভাবটা। এখন এইখানে যে আমার 8টি ট্রিপল ক্রোচেট রয়েছে, এই 8টি ট্রিপল ক্রোচেটের ওপরে আমি 8টি ট্রিপল ক্রোচেট তৈরি করব এবং মাঝখানে আমি একটি করে চেনের গ্যাপ দেব। দেখুন, 2, একটি চেন করে নিলাম। 3 নম্বর ট্রিপল ক্রোচেটের ওপরে একটি ট্রিপল ক্রোচেট তৈরি করছি, একটি চেন। এখন 4 নম্বর ট্রিপল ক্রোচেটের ওপরে একটি ট্রিপল ক্রোচেট, একটি চেন। 5 নম্বর ট্রিপল ক্রোচেটের ওপরে একটি ট্রিপল ক্রোচেট, একটি চেন। 6 নম্বর ট্রিপল ক্রোচেটের ওপরে একটি ট্রিপল ক্রোচেট, একটি চেন। এখন 7 নম্বর ট্রিপল ক্রোচেটের ওপরে একটি ট্রিপল ক্রোচেট, একটি চেন এবং শেষের অর্থাৎ 8 নম্বর ট্রিপল ক্রোচেটের ওপরে একটি ট্রিপল ক্রোচেট করে নিলাম। এখন এখানে আমি দুইটি চেন করে নিলাম। এই যে দেখুন, এখানে আমার 8টি ট্রিপল ক্রোচেটের ওপরেই আমি 8টি ট্রিপল ক্রোচেট করে নিয়েছি। এখন দুইটি চেন করে নিয়েছি। এখন মাঝখানের যে দুইটি চেনের গ্যাপ রয়েছে, এই দুইটি চেনের গ্যাপের মধ্যে তিনটি হাফ ডবল ক্রোচেট করে নিচ্ছি। এখন এই চারটি সুতোকে একসাথে ফেলে দিচ্ছি। আবারও আমি দুইটি চেন করে নিলাম। এখন পরের যে 8টি ট্রিপল ক্রোচেট রয়েছে, এই 8টি ট্রিপল ক্রোচেটের ওপরে আমি 8টি ট্রিপল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। 1, 2, প্রত্যেক ট্রিপল ক্রোচেটের মাঝখানে আমি একটি করে চেনের গ্যাপ দিচ্ছি। 3, 4, 5, 6, 7, 8। 8টি ট্রিপল ক্রোচেটের ওপরে 8টি ট্রিপল ক্রোচেট করলাম এবং দুইটি চেন করে নিলাম। এই সেম ডিজাইনটি ফলো করে আমি দেখুন পুরোটাই কমপ্লিট করে নিয়েছি। এখন এই যে ওপরের চেনে আমি একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। এখন এখানেই দেখুন প্রথমে আমি একটি চেন করলাম এবং সেম জায়গাতে আমি একটি সিঙ্গেল ক্রোচেট তৈরি করে নিলাম। এখন এখানে আমি প্রথমে তিনটি চেন করে নিলাম। এখন এই তিনটি চেনকে আমি সিঙ্গেল ক্রোচেটের ভেতরে একটি সিঙ্গেল ক্রোচেট দিয়ে জয়েন্ট করে দিলাম। এখন পরের যে দুইটি চেনের গ্যাপ রয়েছে, এখানে আমি তিনটি সিঙ্গেল ক্রোচেট করব। 1, 2, 3। এখন এই যে আমার একটি চেনের গ্যাপ রয়েছে, সেখানে প্রথমে আমি একটি সিঙ্গেল ক্রোচেট করে জয়েন্ট করলাম। এখন এখানে আবারও তিনটি চেন করলাম। তিনটি চেন করে দেখুন নিচে এই যে সিঙ্গেল ক্রোচেটের ওপরে একটি সিঙ্গেল ক্রোচেট দিয়ে তিনটি চেনকে জয়েন্ট করে দিলাম। এখন সেম জায়গাতে আমি আবারও একটি সিঙ্গেল ক্রোচেট করে নিলাম। এখন পরের যে একটি চেনের গ্যাপ রয়েছে সেখানে প্রথমে একটি সিঙ্গেল ক্রোচেট করলাম, এখন তিনটি চেন করলাম। এখন সেম জায়গাতেই আমি আরও একটি সিঙ্গেল ক্রোচেট করে দেব। আপনারা সিঙ্গেল ক্রোচেটের ওপরে সিঙ্গেল ক্রোচেট করতে পারেন বা চেনের গ্যাপের মধ্যেও সিঙ্গেল ক্রোচেট করতে পারেন। তিনটি চেনকে জয়েন্ট করতে হবে। দেখুন এখানে এই যে এইভাবেও করতে পারেন বা সেম গ্যাপের মধ্যে দুটো সিঙ্গেল ক্রোচেট করে তিনটি চেনকে জয়েন্ট করে দিতে পারেন। যেটা আপনাদের সুবিধা হয় আপনারা সেইভাবেই করবেন। দেখুন এই যে আমি আবারও চেনের মধ্যে একটি সিঙ্গেল ক্রোচেট করে তিনটি চেনকে জয়েন্ট করে দিলাম। একটি চেনের গ্যাপের মধ্যে তিনটি চেন করলাম, সেম গ্যাপের মধ্যে আরও একটি সিঙ্গেল ক্রোচেট করে তিনটি চেনকে জয়েন্ট করে দিচ্ছি। আপনাদের যেভাবে সুবিধা হবে আপনারা সেইভাবেই তৈরি করে নেবেন। দেখুন পরের গ্যাপের মধ্যেও আমি একটি সিঙ্গেল ক্রোচেট করলাম, তিনটি চেন করছি, পরের গ্যাপের মধ্যে আবার একটা সেম গ্যাপের মধ্যে একটা সিঙ্গেল ক্রোচেট তৈরি করে নিলাম। এখন এই যে দুটি চেনের গ্যাপ রয়েছে এখানে আমি তিনটি সিঙ্গেল ক্রোচেট করব, এখানে আমি তিনটি চেন করব না। এখন এই যে মাঝখানের যে তিনটি সিঙ্গেল ক্রোচেট যেখানে আমি জয়েন করেছি তার ওপরের চেনে প্রথমে একটি আমি সিঙ্গেল ক্রোচেট করে নিলাম, এখন তিনটি চেন করলাম। এখন এই সিঙ্গেল ক্রোচেটের ওপরেই আমি একটি সিঙ্গেল ক্রোচেট করে তিনটি চেনকে জয়েন্ট করলাম। এখন পরের দুইটি চেনের গ্যাপের মধ্যে আবারও আমি তিনটি সিঙ্গেল ক্রোচেট করে নিচ্ছি। এখন এই যে একটি চেনের গ্যাপ রয়েছে সেখানে প্রথমে আমি একটি সিঙ্গেল ক্রোচেট করব, তিনটি চেন করে সেম গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল ক্রোচেট করে তিনটি চেনকে জয়েন্ট করে দেবো। এখানে যে প্রত্যেক একটি করে চেনের গ্যাপ আমার রয়ে গেছে, এই প্রত্যেক গ্যাপের মধ্যে আমি এই সেম ডিজাইনটাই করে নেব। এই যে দেখুন প্রত্যেক আটটি যে আমার আগের লাইনে ট্রিপল ক্রোচেট ছিল তার যে প্রত্যেক একটি করে চেনের গ্যাপ ছিল সেখানে আমি প্রত্যেক গ্যাপেই একটি করে ডবল ক্রোচেট, তিনটি করে চেন এবং একটি করে ডবল ক্রোচেট করে নিয়ে এখানে দেখুন এই যে দুইটি পেটেল ছিল সেখানে আমি একটি প্রথমে করেছি এবং যে দুইটি করে চেনের গ্যাপ রয়েছে সেখানে তিনটি করে আমি সিঙ্গেল ক্রোচেট দিয়ে তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা আমি পুরো রাউন্ডটাই কমপ্লিট করে নিয়েছি। এখন আমি আপনাদের জয়েন্ট করা দেখাবো। এখানে আমি প্রথমে যে সিঙ্গেল ক্রোচেট করেছিলাম এই সিঙ্গেল ক্রোচেটের ওপরের চেনে একটি স্লিপ স্টিচ দিয়ে আমি এই সুতোটাকে জয়েন্ট করে দিলাম। এখন একটি চেন করে আমি এই সুতোটাকে কেটে দেব। দেখুন বন্ধুরা আমি পুরো টেবিল ম্যাটটি কমপ্লিট করে নিয়েছি। আপনারা যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমি এটা আপনাদের মেপে দেখিয়ে দিচ্ছি কতটা বড় হয়েছে এটা। এটা দেখুন 12.5 ইঞ্চি তৈরি হয়েছে। আপনারা অবশ্যই একবার বাড়িতে এটা তৈরি করবেন, খুবই সুন্দর ডিজাইন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। অসংখ্য ধন্যবাদ।